আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। এটা হলো আমি মোটর মোটর কর্পোরেশন বিডি থেকে এই কেরিয়ারটা নিয়েছি। এটা কালকে আমাকে দিয়ে গেছে, কিন্তু এটা সমস্যা আছে। ওরা দিয়ে শুধু পাঠায় দেয়, কুরিয়ার মাধ্যমে পাঠায় দেয়, কিন্তু সমস্যা আছে। সেই সমস্যা নিয়ে কথা বলবো। সেই সমস্যাটা হলো, দেখেন এখানে চারটা নাট আছে, এখানে একটা দুইটা তিনটা চারটা। এই নাটের সাথে নাট যদি না মিলে তাহলে এটাতে কী করবো আমি, তাই না? এটার দাম কিন্তু তারা দুই হাজার টাকা রাখছে। তারা তাদেরকে বলছিলাম আমি এটা ওয়েট কতটুকু, এটা তারা বলছে সতেরোশো থেকে আঠারোশো গ্রাম। কিন্তু আমি যখন আসে এটা ওয়েট করলাম তখন দেখতেছি যে তেরোশো গ্রাম এটা আছে, অনেক কম। তার মানে এটা অনেক দুর্বল। আমি যখন এটা এটা ধরে তখন এভাবে টান দেই তখন এটা অনেকটা ইয়া করে, নড়াচড়া করে, লাগতে যাচ্ছে না। এই জন্য আমি আপনাদেরকে জিনিস ভালো, দেখতে সুন্দর, আর এটা অনেক খোদাই করা আছে, দেখতে সুন্দর আছে, প্রিমিয়াম কোয়ালিটির, আর মজবুত মোটামুটি খারাপ না, ভালোই আছে। আর যাই হোক, আপনারা এটা দেখে নেবেন যেন এটা সহজে লেগে যায়। যেমন এটা লাগছে, এটা লাগছে, কিন্তু এটা লাগতেছে না, এটা লাগতেছে না, এর ঘাট মিলতেছে না আর কি। হুম, ঘাট মিলতেছে অনেক টানাটানি চেঁচাচেঁচি করার পরে অনেক কষ্ট করে, জানি না মিলবে কি না। যাই হোক, আপনারা যখন এটা নিবেন তখন এটা এই জিনিসটা খুব দেখে শুনে বুঝে নেবেন, সহজে লেগে যায়। দেখেন অনেক টানাটানি করার পরে এটা অনেক লাঠি দিয়ে টার চার টার দেওয়ার পরে এটা এখন লাগানোর চেষ্টা করা হইতেছে, বাড়াবাড়ি করা লাগতেছে। এ দাগ পড়ে যাবে, দাগ পড়ে যাবে, দাগ পড়ে যাবে, দাগ পড়লে খারাপ দেখা যাবো। দেখতে ভালোই আছে, কিন্তু ওরা জিনিসটা ভালো করে সেট করতে পারেনি। চারটা নাট যে একসাথে মিলবে, জায়গার মধ্যে ঢুকবে, সেটা তারা ঠিক করতে পারে নাই। এ দেখেন নাট মিলতেছে না, এটা বাইরে বাইরে করার পরে টাইনে টাইনে ধরবো, মানে এটা তারা ঘাটটা মিলাইতে পারে নাই। এরকম অনেকের এই সমস্যা হইতে পারে, এর জন্য আপনারা সতর্ক থাকবেন। এর থেকে যদি এত টাকা দিয়ে নিবেন, সে যশোর থেকে জিনিসটা আসতেছে, যদি না মিলে আর যদি দুইটা নাট যদি লাগান তাহলে একেবারেই দুর্বল হয়ে থাকে এটা। তাহলে চারটা নাট অবশ্যই অবশ্যই লাগাইতে হবে। এটা মিলতেছে না, মিলবে দেখা যাচ্ছে টানাটানি অনেক কষ্ট করে মিলাইতে হবে। যাক, এই জিনিসটা দুই হাজার টাকা দাম, সেই হিসাবে এত কষ্ট করে মিলাইতে হবে কেন? টানাটানি করে পাও দিয়ে ধরে লাথি লাথি করে মিলাইতে হবে কেন? এটা মোটর কর্পোরেশন যে বিডি আছে তাদের কাছে আমি এটা কমপ্লেন করব ইনশাল্লাহ। আর আপনারাও দেখেন। না ধরছি, দাঁড়া আমি টানে ধরতেছি, দাঁড়া। এটা আর কি তিনজন মিলে অনেক টানাটানি চেঁচাচেঁচি করার পরে এটা চারটা ঘাট মোটামুটি এই মিলছে, মিলছে লাগবে এখন।
দেখি চেষ্টা করে।
যাই এখনও সন্দেহজনক, মিলে কিনা ঠিক নাই। যাক আপনাদের দেখাবো কতটুকু কী হয়েছে। তবে এটা ওনাদের করা দরকার ছিল সম্পূর্ণভাবে, যে লাগাবে সেট হয়ে মিলে যাবে। কোম্পানি যেভাবে লাগাই দেয় কোনো টানাটানি করতে হয় না, কিছু করতে হয় না। এদেরটা কেন এরকম করতে হবে? এই দেখেন আমরা নাট কিন্তু লাস্ট লাগাইতে পারিনি, একটা নাট রয়ে গেল, বাকি তিনটা নাট লাগা লাগানো গেছে, এই একটা নাট লাগানো যায় নাই। এই জন্যে আপনারা দেখে নেবেন যে লাগাও, দেখো সিট সিট লাগবে। যাই হোক, এই যে দেখলেন আপনারা, এটা কিন্তু এখন এই পাশে টান দিলে একটু বেড়ে আসতেছে, এই যে নড়তেছে, কিন্তু এই পাশে দুইটা নাট কিন্তু ঠিকই লাগছে, দুইটা নাট লাগছে কিন্তু নড়াচড়া করতেছে না, কিন্তু এই পাশেটা নড়াচড়া করতেছে। তো এটা হলো সমস্যা। দেখেন এটা হলো সমস্যা। সমস্যা কি ভালো সমস্যা এটা। আমারটা তো অনেক লাগছে দুইটা, হয়তো অনেকের দুইটাই দুইটাই নাটই মিলবে না, আমারটা একটা মিলে নেই, বাকি তিনটা মিলছে, একটা মিলে নেই। এটা একটা বড়টা সমস্যা। দুই হাজার টাকা দিয়ে এত বড়টা সমস্যা আমরা কেন কিনবো জানি না। আমি আশা করব এই যে কোম্পানি এই জিনিসটা তৈরি করছে তারা যেন ঠিকঠাক মতো এটা জয়েন্টটা মিলাইতে পারে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।